দাদা, আমি হলাম গাজন দলের শিল্পী এবং লেখক। এই যে আপনারা দুর্গা পূজা, লক্ষ্মী পূজা, সরস্বতী পূজা, কালী পূজা, জগৎ পূজা, গঙ্গা পূজায় বড় বড় গাজন পার্টি ভাড়া করে গাজন প্রোগ্রাম করান, ওই গাজনের গানগুলো কার লেখা? এই অধমে।
দিতে পারো না তাই বলো।
তুই জানিস আমি গাজন ভাবে বড় ধরনের লেখক?
কি বড় ধরনের লেখক?
হ্যাঁ,
কি লেখক তার কিছু নমুনা বলো দেখি।
এই যে গাজন বাল্মীকি, নন্দলাল পাত্র, ও কার ছাত্র?
হ্যাঁ, নন্দলাল পাত্র। কার ছাত্র?
এই অধমে।
ঠিক আছে, গানটা দু লাইন গা, আমি শুনতে চাই।
তবে শোন, তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ,
বলো। আমি তো ফুল বলে ভালোবাসা করেছিলে। খুব সুন্দর ভাষা হয়েছে, খুব সুন্দর ভাষা হয়েছে, খুব ভালো হয়েছে।
আমার লেখা। তুমি হাজার তারার মাঝে একটি সে চাঁদ।
ওই জন্য তো প্রেমে পড়েছিলে দিদিরা স্বামী।
জানি না কি গাইবো আমি, ভুলে গেছি আজ। জানি না কি গাইবো আমি, ভুলে গেছি আজ। বুকে শুধু হাহাকার, এই তো সাথী আমার। কেমন করে ছিন্ন বিনা তুলবো যে সুর, তাহার কথা কেউ জানে না, সেই সব সুর হারালো কোথায়? জানি না কি গাইবো আমি, ভুলে গেছি আজ। বুকে শুধু হাহাকার, এই তো সাথী আমার। কেমন করে ছিন্ন বিনা তুলবো যে সুর, তাহার কথা কেউ জানে না, সেই সব সুর হারালো কোথায়? দাদা, আমি হলাম গাজন দলের শিল্পী এবং লেখক। এই যে আপনারা দুর্গা পূজা, লক্ষ্মী পূজা, সরস্বতী পূজা, কালী পূজা, জগৎ পূজা, গঙ্গা পূজায় বড় বড় গাজন পার্টি ভাড়া করে গাজন প্রোগ্রাম করান, ওই গাজনের গানগুলো কার লেখা? এই অধমে। এই যে গাজন জগতের বড় বড় রতি মহারথী শিল্পী, যেমন হরিসাধন মণ্ডল, গোপাল পাইক, সুন্দর নাইয়া, সত্যেন ঘোষ, বাবলু হালদার, বিশ্বনাথ দাস, ভক্তরাম মণ্ডল, জয়দেব, জয়ন্ত, এরা কার গান গেয়ে এত বড় শিল্পী হলো? এই অধমে। আমি হলাম লেখক ঢোলগোবিন্দ কাশি। আমি গাজন গান লিখতে বড্ড ভালোবাসি, কিন্তু আমি যে এত বড় মাপের লেখক সকলে বিশ্বাস করলেও আমার বউ বিশ্বাস করতে চায় না।
সন্ধ্যে ঘাটের মোড়া তোর ভাঙবো দাঁতের গড়া, সন্ধ্যে ঘাটের মোড়া তোর ভাঙবো দাঁতের গড়া, সংসারের দাঁতা কলে জীবন হলো সারা। আমার বাগান যাচ্ছে জ্বলে, বাঁচবে ভ্যাকসিন দিলে, বাগান যাচ্ছে জ্বলে, বাঁচবে ভ্যাকসিন দিলে, বিষেরি ফাইলে তোর জীবন দেব সেরে, বিষেরি ফাইলে তোর জীবন দেব সেরে।
তোর বিষ খাইয়ে মেরে ফেলে দেবো আজকে। হ্যাঁ
আমরা জানি পোকা মারার জন্য বাগানে বিষের স্প্রে মেশিন আনে, স্বামীকে মারার জন্য স্প্রে মেশিন নিয়ে ঘুরতেছি।
হ্যাঁ, তুই স্বামী না আসামি, তোর বিষ খাইয়ে মারা দরকার।
আমি কি করেছি?
দাদা দিদিরা গল্পটা তাহলে শোনো। বছর পর বছর চলে যাবে গান বায়না করতে, গাজন করতে। নিজেকে বল আমি বড় লেখক, কিন্তু আমার কাছে খবর আছে সংসারে কোনো টাকা পয়সা দেয় না, গাজন দল একটা কতি সোনালি বলে তার সাথে জুটে আছে।
ওরে চাঁদে কলঙ্ক আছে, আমার চরিত্রে কোনো কলঙ্ক নেই।
হ্যাঁ
আমি রাস্তায় বেরোলে আমার ভয়ে বুড়ি ধাড়ি কচি ছুরি সকলে ভয় পেয়ে ঘরে ঢুকে যায়, আর তুই আমাকে এত কলঙ্কের দাগ দিচ্ছিস?
হ্যাঁ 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 দিচ্ছি।
হ্যাঁ,
টাকা পয়সা কেন দিতে পারো না তাই বলো।
তুই জানিস আমি গাজন বাবু বড় ধরনের লেখক?
কি বড় ধরনের লেখক?
হ্যাঁ,
কি লেখক তার কিছু নমুনা বলো দেখি।
এই যে গাজন বাল্মীকি, নন্দলাল পাত্র, ও কার ছাত্র?
হ্যাঁ, নন্দলাল পাত্র। কার ছাত্র?
এই অধমের।
ইয়ে বাবা, কত বড় হামবড় মানুষ দেখো।
গাজন রত্নাকর, পরমেশ গাঙ্গুলি, ওর সঙ্গে রোজ সকাল বিকাল আমার কোল্লা করলি, ও কার ছাত্র?
হ্যাঁ হ্যাঁ, তাই বুঝি? কার ছাত্র?
এই অধমের।
শুনতে পাচ্ছ দিদিরা কি বাজে মানুষ দেখো।
বাস্তববাদী পালাকার গায়নে স্বপন, ইদানিং গাজন লেখা ছেড়ে দিয়ে ধরেছে পদাবলী কীর্তন।
হ্যাঁ, স্বপন। হ্যাঁ, ও ঠিক লাইন ধরেছে বুড়ো বয়সে।
আরে ও কার ছাত্র?
কার ছাত্র?
এই অধমের।
কত বড় হামবড় মানুষ দেখো।
আমি কত ভালো ভালো গান লিখছি আর তুই আমাকে বড় বড় কথা বলছিস।
ঠিক আছে, তুমি তো বলছো আমি বড় লেখক, ঠিক আছে তোমাকে একটা প্রশ্ন করব, যদি প্রশ্ন ঠিকঠাক উত্তর দিতে পারো তাহলে জানবো তুমি বড় লেখক।
জীবনে স্কুলে দৌড় দেখেছিলি?
কে বলেছে দেখিনি?
তা বল, প্রশ্ন বল।
বলছি তাহলে শোনো। আচ্ছা বলো তো, বড় হাতের এবি আর ছোট হাতের এবি ওরা কতদিনের বড় ছোট?
কি পাকা পেকেছে দেখ,
তোর ইংলিশ বলে জব্দ করবো, বল দেখি।
পাড়ার বৌদিদের সঙ্গে টিউবওয়েলে আড্ডা মেরে কি পাকা পেকেছে দেখো।
কেন?
ওরে বিদ্যাসাগর মহাশয় বেঁচে থাকলে বর্ণ পরিচয় লেখা বন্ধ দিয়ে হাতে AK-47 নিয়ে তোর মাথায় ঢাই ঢাই করে দিয়ে দিতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোনো বিদ্যাসাগর বাবু সমস্ত বিদ্যা আমার মাথা চাপিয়ে দিয়ে গেছেন।
প্রশ্ন আমি করছি, তুই উত্তর দে।
বলো দেখি, বলো
বল, স্ত্রী কাহাকে বলা হয়?
স্ত্রী কাকে বলা হয়?
কঠিন প্রশ্ন,
এই কথাটা আমরা মেয়েরা বলতে পারবো না?
বল।
তাহলে শোনো, মেয়েরা বাবার বাড়ি থেকে বিয়ে হয়ে যাওয়ার পর যখন স্বামীর বাড়িতে যায়, সংসারের সমস্ত দায় দায়িত্ব পালন করে, তাকে বলা হয় স্ত্রী।
আচ্ছা আচ্ছা, কত সহজে স্ত্রী কথাটা বলে দিল।
কেন হলো না?
স্ত্রী কত গভীর বিষয়, কত জটিল বিষয়।
গভীর বিষয়, জটিল বিষয়।
মহাবিশ্ব যতটা বড় তার থেকে স্ত্রী বিষয়টা আরো বড়।
আচ্ছা ঠিক আছে, কই গুছিয়ে বলো দেখি।
আমি বলছি শুনে নে, স্ত্রী কাহাকে বলা হয়?
বলো কাকে বলা হয়?
যে সকল শ্রীমতী ভয়ঙ্করী
মানে আমাদের কথা বলছো? আচ্ছা, বিবাহের পর বাবার গৃহে ছাড়িয়া আসিয়া,
বিবাহের পর বাবার গৃহ ছাড়িয়া শ্বশুর গৃহে আসিয়া একমাত্র স্বামীর মঙ্গল কামনার্থে সকল প্রকার বার ব্রত নির্জলা উপবাসী পালন করেন, কিন্তু অসহায় স্বামী দেবতাকে এক রাতের জন্য শান্তিতে ঘুমাতে দেন না, তাদেরকে স্ত্রী বলা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ। ও তুমি আমার দোষারোপটা করছো, আমি তোমাকে ভালোবাসি না বলে?
আমাকে মারার জন্য বিচার ফাইল নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তুই জানিস?
শোনো, তুমি তো বারবার বলছো আমি বড় লেখক, বড় গাজন দলে গান লিখছি, কি লিটেলস গানটা লিখেছো এবছর আমি শুনবো, দু লাইন গিয়ে শোনাও দেখি।
হ্যাঁ, আরে যে গান লিখেছি গাজনের বড় বড় শিল্পী কেন, ওই টিভি সিরিয়াল সিনেমাটা আমার পেছনে লাইন দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, গানটা দু লাইন গাও, আমি শুনতে চাই।
তবে শোন, তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ।
বলো। আমি তো ফুল বলে ভালোবাসা করেছিলে, খুব সুন্দর ভাষা হয়েছে, খুব সুন্দর ভাষা হয়েছে, খুব ভালো হয়েছে।
আমার লেখা। তুমি হাজার তারার মাঝে একটি সে চাঁদ।
ওই জন্য তো প্রেমে পড়েছিলে। দিদিরা স্বামীকে কত খারাপ কথা বলেছি, এটা প্রণাম করনি, দাঁড়াও।
বেঁচে থাকো, বেঁচে থাকো, শতপুত্রের জননী হও।
এই না, আমি অত নিতে পারবো নি।
তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি সে চাঁদ। তুমি যে আমারই, তুমি যে আমারই।
এই যে আমারই কাছে বারবার ক্যাসেটটা বেঁধে যাচ্ছে কেন, কি ব্যাপার কি?
ছোট বোন, ছোট বোন, ছোট বোন।
এই ওলা উঠো, এই ব্যামো ধরা, এই বাস পড়া, তুই এই সম্পর্ক করতে পারলি?
হ্যাঁ, আমি গানে ভাষা বলেছি
হ্যাঁ, আমি তোর ছোট বোন। ঠিক আছে, আজকে যখন এই সম্পর্কের পরিচয় দিলি তুই, তাহলে শোন, আজকে থেকে তোকে রাখি পরাবো, তোর ভাই ফোঁটা করবো।
কেন? না,
ভাই ফোঁটা করে আমি খাটের উপর গিয়ে শুয়ে থাকবো।
হ্যাঁ,
যদি খাটের আশপাশে তুই ঘোরা ফেরা করেছিস, গোড়ায় থেকে গোটা কেটে নেবো।
গোড়ায় থেকে কেটে নিবি?
হ্যাঁ, দেখেছো সন্দেহ মন, সারা জীবন সন্দেহ চলাফেরা।
কি কেটে নিবি?
কেন আমাকে টাচ করতে গেলে হাতটা গোড়ায় থেকে কেটে নেবো।
ওরে যদি হাত কেটে নিবি আমি গান লিখবো কি করে?
তো সংসারে কাঁথা আগুনে সংসার ছেড়ে আমি চলে গেলাম,
ও মলিনা, তুমি চলে যেও না, ছেড়ে আমার, ও ছেড়ে আমার।
চলে যাও। আমি থাকবো না, ভালোবাসা পাইনি, থাকবো না।
ওরে মা মরলে মা পাওয়া যায়, বাবা যদি আরেকটা বিধবা বুড়িকে বিয়ে করে।
হ্যাঁ, বাবার ক্ষমতা থাকলে করবে।
কিন্তু বর্তমানে যে হারে মেয়েদের ক্রাইসিস চলছে, এই মধ্যম বয়সে যদি কোনো পুরুষের বউ চলে যায়, আমি আর বউ খুঁজে পাবো না।
হ্যাঁ হ্যাঁ, তুই ওর নিয়ে থাকবি।
ঘরে আছে ঘুমের বড়ি, দেব আমি গলায় দড়ি। ঘরে আছে ঘুমের বড়ি, দেব আমি গলায় দড়ি। ছেড়ে আমার, ও ছেড়ে আমার, ছেড়ে আমার, ও ছেড়ে আমার।
ও তোমাকে কোনো দিন যাবে না তো ছাড়া, সারা জীবন থাকবে তুমি হয়ে মাগের ভেড়া।
কেন?
তোমাকে কোনো দিন যাবে না তো ছাড়া, সারা জীবন থাকবে তুমি হয়ে মাগের ভেড়া।
যদি আমি যাই গো মরে, কেশ খাবি গোষ্ঠী ধরে। যদি আমি যাই গো মরে, কেশ খাবি গোষ্ঠী ধরে। সারা জীবন খেয়ে গেলি পয়সা আমার, বোঝো না কি ভালোবাসি আমি যে তোমার। ছেড়ে আমার, ও ছেড়ে আমার, ছেড়ে আমার, ও ছেড়ে আমার।
প্রিয়া ছাড়া প্রিয় বাঁচে না, প্রিয়া ছাড়া বাঁচে না। প্রথম দিনের মিষ্টি হাসি বলা কি গো যায়, কত কথা হয়েছিল চোখের ইশারায়। প্রথম দিনের মিষ্টি হাসি বলা কি গো যায়, কত কথা হয়েছিল চোখের ইশারায়। ভালোবাসি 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 ভুলতে পারি না, প্রিয়া ছাড়া প্রিয়া ছাড়া প্রিয়া ছাড়া প্রিয় বাঁচে না, প্রিয়া ছাড়া প্রিয় বাঁচে না, প্রিয়া ছাড়া প্রিয়। না না দিদি গো চলে গেলাম গো, চলে গেলাম, এক মুখ পোড়ার জ্বালায় আমি চলে গেলাম। দিদি গো 30 দিনে যদি মাস হয়, 25 দিন সে গাজন দলে পড়ে থাকে, তাহলে কিভাবে সংসারটা হবে শুনি? ওই মুখ পোড়ার আজকের আসার কথা আছে, ও আসুক, ওর একদিন কি আমার 10-12 দিন।
সংসারের চাপে কলি কৃষ্ণ কাঁধে,
ও মুখ পোড়া তুই আবার এসছিস?
রাধা দেখি রান্না ঘরে শুক্তো রাধে।
তার মানে কি?
ও জি, তোমার ননদ আমার মিথ্যে কলঙ্ক অপবাদ দিয়ে তোমার কাছে চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কখন রাত হচ্ছে, কখন সকাল হচ্ছে, কখন দিন হচ্ছে, কখন সূর্য উঠছে, কখন চাঁদ ডুবছে, আর ডেকে দেওয়ার লোক নাই, কিছু বুঝতে পারি না।
হ্যাঁ
আমার 6-7 নম্বরের খাটটা পুরো শীতের সঙ্গে উপবাস যাচ্ছে।
হ্যাঁ,
এখন দেখি রান্না বান্না করছে, ওকে আমার সঙ্গে পাঠিয়ে দাও।
তুই পুরো
সংসারের চাপে কলি কৃষ্ণ কাঁধে, রাধা দেখি রান্না ঘরে শুক্তো রাঁধে।
ও সাইনা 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 এমন জ্বালা সাইনা, মুখ পোড়ার অত্যাচারে ননদ এখন ঘরে রয়।
সংসারে চাপে কলি কৃষ্ণ কাঁধে, রাধা দেখি রান্না ঘরে শুক্তো রাঁধে। এটা কোনো অপরাধ?
কি
আমি গাজন করি, গান লিখি, ঘরে ঠিকঠাক মতো আসতে পারিনি, এটা কোনো অপরাধ?
তুই গাজন করিস, গান লিখিস?
আমি গানে তো লেখক, আমি বড় মাপের লেখক।
তুই গাজনের লেখক? ও বাবা, কবে লেখক হলি?
আমার গান নেওয়ার জন্য বড় বড় সিনেমার প্রডিউসার, ডিরেক্টর আমার পেছনে লাইন দিয়েছে।
হ্যাঁ, ও বাবা, এ তো বিশাল ব্যাপার। এ ভাই তুই কি গান লিখিস?
তা শুনবে?
হ্যাঁ
তবে শোনো, ও তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা।
না না দিদি গো, বাগান পিড়ে কাজ করে গা হাত পা কোথায় ব্যথা হচ্ছে এই মুখ পোড়া জানলো কি করে?
এটা আমার লেখা গান।
তুই তো আগে
ও তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা। বারে বারে বেরে করে, বারে বারে বেরে করে নরম জায়গা পাইয়া গো বান্ধবী ললিতা। কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী।
জয় মা কালী, তোর দেব বলি। ও শালা শালা রে, তুই আমার পুকুরে তুই চালা হ্যাঁ রে, আমার বোনের সংসার নষ্ট করি তুই আমার সংসার ভাঙতে আইছি।
ও দাদা, ওরা ভুল বলছো। না দাদা,
দেখো উল্টো পাল্টা কথা বলবে না বলে দিচ্ছি।
এই তোর কোথায় বেতা আছে না বেতা আছে আমি বুঝবো, ও বুঝবে কেন?
না না, এই লোকটার আমি কিভাবে বোঝাই আমি বুঝতে পারছি না।
ভুল বলছো।
আমার কচি বোন।
কই
কে?
এমন কপুরি তাড়াতাড়ি ছুটে আয়।
এই না, এই না, এই না,
আরে বৌদি কি হচ্ছে? বাড়ির ভিতর চিৎকার চেঁচামেচি হচ্ছে না, কি হয়েছে নাকি?
এ ননু,
বাড়ি চ।
হ্যাঁ কি?
ননু রে, এই এসে তোর বৌদির সঙ্গে কি করতেছি?
মিথ্যে কথা এ বলিস, এরা কলঙ্ক অপবাদ দিচ্ছে, তুই আমার সঙ্গে বাড়ি চ।
কেন এই বাড়ি ছাড়া আমি কিছুতেই যাব না।
যদি থাকে কলমখানা, গান আমার হয় ঠিকানা, দেখি কে করে মানা, অল্পতে ছাড়বো না। দর্শক দেবতা আমার স্টেজ হলো মন্দির খানা।
বাহ, সুন্দর ভাষা।
দাদা আমি গাজনের শিল্পী, মানুষের কোটি কোটি টাকা আছে, কেউ তাদের চেনে না, সমাজে কোনো নামগন্ধ নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একবার শিল্পী হয়ে দেখুন, যদি নাম কিনতে পারেন, প্রতিটা শিল্পী জগৎ জোড়া সুনাম।
বিশাল ব্যাপার।
যদি থাকে কলমখানা, কেন মোর হয় ঠিকানা, যদি থাকে কলমখানা, কেন মোর হয় ঠিকানা, দেখি কে করে মানা, অল্পতে ছাড়বো না। দর্শক দেবতা আমার স্টেজ হলো মন্দির খানা, দর্শক দেবতা আমার। দাদা তুমি যত বলো আমি গাজন করা ছাড়বো না।
হ্যাঁ
ওরে ছেটা দোকান কাটা চরিত্র ঠিক নাই।
শালা আমার মস্ত ওরা যেন ভাইরা ভাই।
এই যে বঁটি আছে দেখতে পাচ্ছ, আজ তো ছাড়বো না কিন্তু। হ্যাঁ
আমি ভাইরা ভাই এ ননু।
আমি তো মস্কারা করছিলাম।
ওরে ওরা ঘাটের মোড়া বাতাস গন্ডগোল।
বউটা আমার বিচুটি কাঁটা বিষাক্ত ছবল।
কি হয়েছে?
এ কি বউ, এ তো বিচুটি কাঁটা।
ওরে ছেটা দোকান কাটা চরিত্র ঠিক নাই।
শালা আমার মস্ত ওরা যেন ভাইরা ভাই।
ওরে ওরা ঘাটের মোড়া বাতাস গন্ডগোল।
বউটা আমার বিচুটি কাঁটা বিষাক্ত ছবল।
বোবায় কথা বলে পাথর ভাসে জলে, বোবায় কথা বলে পাথর ভাসে জলে।
আচ্ছা
এ বড় বিয়া কিলে, এ বড় বিয়া কিলে তর্ক ছাড়ে না।
দর্শক দেবতা আমার স্টেজ হলো মন্দির খানা, দর্শক দেবতা আমার। দাদা তুমি বউ ছাড়া থাকতে পারো?
হ্যাঁ না রে ভাই না।
হ্যাঁ, খুব কষ্ট হয়।
তোর বৌদি যদি বাজারে যায় আমিও পেছনে পেছনে যাই।
যাই তো, প্রত্যেক দিন যায়।
তাহলে আমার বউ আজ এক মাস তোমার বাড়ি চলে এসেছে, তাকে বুঝিয়ে পাটি না দিয়ে এখানে এক মাস আটকে রেখেছে, আমার বুকের ভেতর কি কষ্ট হচ্ছে।
হ্যাঁ মানে তুই কি বলতে যাচ্ছিস রে?
এই শীতের দিনে তুমি আমার যে কষ্ট দিয়েছো, আজকের আমার শালা ভাজ মানে তোমার বউকে আটকে রেখে আমি তোমাকে সেই কষ্ট দেব।
হ্যাঁ
না না
পুকুর নষ্ট করে পানাতে নষ্ট পাগল।
শালা আমার মস্ত ওরা আজ তো রাম ছাগল,
আমি আম ছাগল। এ ননু, আমি নাকি আম ছাগল।
আমার বউকে আটকে রেখেছে।
নুন আনতে পান্তা শেষ, ধান আনতে শিবের দিন।
ছাই ফেলতে ভাঙা কুলো এক শীতে যায়।
তার মানে
এই অধম যদি একবার বউ হারা হয়ে চলে গেছে, দ্বিতীয়বার গেলে আমি আর নেবো না।
হ্যাঁ,
পুকুর নষ্ট করে পানাতে নষ্ট পাগল।
শালা আমার মস্ত ওরা আজ তো রাম ছাগল,
নুন আনতে পান্তা শেষ, ধান আনতে শিবের দিন।
ছাই ফেলতে ভাঙা কুলো এক শীতে যায়।
nera gobinda বলে ভক্তিতে ভগবান মেলে, nera gobinda বলে ভক্তিতে ভগবান মেলে। এ বড় বিয়া কিলে, এ বড় বিয়া কিলে কথা শোনে না।
দর্শক দেবতা আমার স্টেজ হলো মন্দিরখানা, দর্শক দেবতা আমার।
দাদা আমি গাজন করি, মাসে মামায় বাড়ি ফিরতে পারি না, সংসারে টাকা পয়সা দিতে পারি না, তার জন্য দায়ী কারা জানো?
কি? হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
কারা?
কারা কারা?
বাইরের কিছু কিছু পূজা কমিটি।
কেন?
মানে?
আমরা শিল্পী কাজ মজা করতে যাই, আচ্ছা বিদেশে যাই, গান বাজনা করার পরে কিছু কিছু বাইরের এমন কমিটি আছে, বাইরের কমিটি, তারা আমাদের গানের ভুল ভাল ধরে
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা।
আর যে টাকা ভাড়া থাকে তার থেকে অনেক টাকা পেমেন্ট কম করে দেয়।
হ্যাঁ, কে কিরম জানি না ভাই, কিন্তু আমি ওরম করি না।
না।
তোমার নামে কাকদ্বীপ কামার একটা রিপোর্ট আছে, গত 3 বছর ধরে তুমি প্রোগ্রাম করে একটা বাউল, একটা হাঙ্গামা, একটা ড্যান্সের পার্টির মোটে টাকা দাওনি।
কি রিপোর্ট? হ্যাঁ, এটা অসম্ভব কথাবার্তা, এটা আমি মেনে নিতে পারলাম না।
হ্যাঁ
কি গো খবরটা কি?
এই, সে কমিটির ছেলেরা মদ খেলেছে।
সে কি মদ খেয়ে নিয়েছে?
হ্যাঁ।
তুমি বাড়ি চলো, তোমার সঙ্গে একটা পার্সোনাল ব্যাপার আছে।
এ ভাই, ভাই রে, আমি তোর প্রতি খুব খারাপ ব্যবহার করেছি, তবে আমি তোর কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
আচ্ছা,
তুই গান গেয়ে আরো বড় হ, পয়সা ইনকাম করা শেখ।
হ্যাঁ হ্যাঁ,
জানো না তুই দাদাটা একটু সহযোগ করবি তুই।
দাদা ঠিক আছে ঠিক আছে,
আর জাল ফেলতেছি, খেলতে যাবি কিন্তু।
আর ফোন করলে তুলবে ফোনটা।
ওরে ভাই, ওরে ভাই, তোর কথা শুনে আমার খুব ভালো লেগেছে। তবে আমি কথা দিচ্ছি, আজকের পর থেকে আমাদের পাড়ায় যতগুলো অনুষ্ঠান হবে সবগুলো মেলা কমিটির সেক্রেটারি হবো আমি।
হ্যাঁ ঠিক,
বাউল বলো, গাজন বলো, যাত্রা বলো, যে যা অনুষ্ঠান করুক পাই টু পাই টাকা তারা বুঝে নিয়ে চলে যাবে। ওরে বোন, তোকেও বলি, তুই ভাইকে সাপোর্ট কর, দেখবি ভাই একদিন অনেক বড় হবে। আর ভাই বড় হলে ভাইয়েরও মুখ উজ্জ্বল হবে, তোরও মুখ উজ্জ্বল হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
তবে চলে যাচ্ছি, যাওয়ার সময় ওইখানটা আরেকবার পেশ করে যাই।
কোন গানটা?
ও তোর কোন কোন জায়গায়।
বৌদি যাও, কাটা খায় নুনে ছিঁড়ে দিচ্ছে, বেরোও।
কি রে, আমাকে আর গাজন করতে মানা করবি?
কি ওকে আমার ভুল হয়ে গেছে গো।
আচ্ছা, আমি যদি গাজন করে বন্ধ করে দিই তাহলে এত দর্শক আছে, তারা যত আনন্দ পাচ্ছে, তারা যে মনে যে এত আনন্দের খোরাক আমরা জোগাচ্ছি, দর্শকরা কোথায় যাবে?
হ্যাঁ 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 হ্যাঁ, ওগো আমি
তাই আমি যেমন দর্শকবৃন্দকে ভালোবাসি, প্রতিটা কমিটিকে ভালোবাসি, তেমন তোকেও ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ, I love you,
I love you.
I love you, I love you.
सातों जन्म में तेरे मैं साथ रहूंगा यार, मर भी गया तो मैं पूछे मैं करता हूँगा तेरा प्यार।
सतन से मजले भूल न जाने, ओ दिल वाले साथ निभाने, साथ निभाना दिलदार।
सातों जन्म में तेरे मैं साथ रहूंगा यार, मर भी गया तो मैं पूछे मैं करता हूँगा तेरा प्यार।
I love you,
I love you.
I love you, I love you.